শান্তিনিকেতনে প্রথম DEXA স্ক্যান পরিষেবা চালু, উপকৃত হবেন লক্ষ লক্ষ মানুষ। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে চালু হলো জেলার প্রথম DEXA স্ক্যান পরিষেবা। 1 অগস্ট থেকে বীরভূম, মুর্শিদাবাদ ও দুই বর্ধমান জেলার সাধারণ মানুষের হাড় সংক্রান্ত সমস্যার নির্ণয়ে এই আধুনিক প্রযুক্তি বড় ভূমিকা নেবে। অস্টিওপোরোসিস, হাড় ক্ষয় ও ফ্যাট মাস নিরীক্ষণে অত্যন্ত নির্ভরযোগ্য এই স্ক্যানের জন্য এতদিন মানুষকে কলকাতার মতন বড় শহরে যেতে হতো। হাসপাতালের সভাপতি মলয় পীঠ বলেন, সুলভে সুচিকিৎসা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। এখন থেকে রোগীরা সহজেই নির্ভুল হাড় স্ক্যান করতে পারবেন। চিকিৎসকদের মতে, অপুষ্টি, ব্যায়ামের অভাব এবং ক্যালসিয়াম ঘাটতির কারণে হাড়ের সমস্যা বাড়ছে। সম্প্রতি এই হাসপাতালে চালু হয়েছে বীরভূম জেলার প্রথম থ্যালাসেমিয়া নির্ণয়ের জন্য HPLC প্রযুক্তিও। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ধীরে ধীরে পরিণত হচ্ছে জেলার আধুনিক চিকিৎসার অন্যতম ভরসাস্থলে।
Grand opening.
শুভ উদ্বোধন 14ই অগাস্ট 2025,
বৃহস্পতিবার সকাল 10:30টায়। ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।